সবাইকে জানাই মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। মায়ের বাড়িতে তো আমি চলে এসেছি, সেটা তোমরা অনেকেই জানো। সকালবেলায় এসে আগে আমার হাতের মায়ের আর আমার জন্য দু কাপ চা বানিয়ে বিস্কিট দিয়ে খেয়ে নিলাম। প্রচণ্ড খিদে পেয়েছিল। চাটা খাওয়া হয়ে যাওয়ার পর মা আর আমি দুজন মিলে একটু রুটি আর সেই ডিম ভুজিয়া করেছিলাম, সকালে জলখাবারটা দুজন মিলে খেলাম। আজকে বিকেলবেলা ওই ধরে নাও 5টা 5:30টার দিকে আমি, মা আর আমার এক ভাস্তি বেরোবো ঠাকুর দেখতে। যেহেতু বিকেলবেলা 5টার সময় বেরোবো, তাই একদম তাড়াতাড়ি করে দুজন মিলে খেয়ে নিলাম। যেহেতু শনিবার দিন এসেছি, তাই সমস্ত কিছু নিরামিষ। সোয়াবিন ছিল, তার সাথে কাঁচা কলার কোপ্তা ছিল, বেগুনি ছিল, তার সাথে ছিল ডাল। একটা ভাত ঘুম দিয়ে উঠে বিকেলবেলা রেডি হচ্ছি এখানে। আজকে এই চুড়িদারটা পরেছিলাম, যেহেতু একদম হালকা পাতলা আর অনেকটা দূর দূর ঘুরতে হবে তার জন্য। আমি খুব একটা মেকআপ করতে পছন্দ করি না, বা বলতে পারো খুব একটা মেকআপ আমি পারিও না, ওই যতটুকুনি পারি হালকা পাতলার মধ্যেই করার চেষ্টা করি। আমি এখানে মেকআপ করছি আর আমার খুব একটা বেশি কিন্তু সময়ও লাগে না মেকআপ করতে। আর অন্যদিকে মা মায়ের মতো রেডি হচ্ছে। একটু হালকা প্রাইমার দিয়েছি, তার আগে ময়শ্চারাইজার, কনসিলার আর দিয়েছি হচ্ছে ফাউন্ডেশন, তারপর হালকা একটু কম্প্যাক্ট দিয়ে চোখে কাজল প্লাস আইব্রো, সিঁদুর, তার সাথে লিপস্টিক পরে কানের আর গলায় পরে বেরিয়ে যাব। ছোটোবেলার থেকেই আমার বাবাকে দেখেছি এই আমাকে, মাকে, দাদাকে তিনজন মিলে নিয়ে বেরোতো রিক্সা করে, সেই রিক্সা রিজার্ভ করে সারা শিলিগুড়ি ঘোরাতো। আর এখন যেহেতু বাবা নেই, সেই বাবার জায়গাটা পূরণ করে হচ্ছে আমার দাদা। আমার দাদা বেশ অনেক বছর ধরে মাকে নিয়ে যেত, যত ঠাকুর আছে দেখাতো। আর রিসেন্ট কয়েক বছর ধরে আমি মাকে বলছি চলো তাহলে আমিও যাব ঠাকুর দেখতে, আমার সাথে তুমিও যাবে। তার সঙ্গে টোটো ভাড়া করে নিয়ে একটা মোটামুটি গোটা শিলিগুড়ির ঠাকুর না দেখতে পারলেও বেশ খানিকটা দুজন মিলে দেখে। এখানে মোটামুটি আমি পুরো রেডি, তাই মাকেও ভালো মতো রেডি করে দিলাম। খুব বেশি ঠাকুরের প্যান্ডেলের ফটো আজকে আমি তোমাদের সাথে দেখাতে পারবো না, অন্য কোনো দিন দেবো, কারণ শিলিগুড়ির পুজোগুলো ভীষণ সুন্দর হয়েছে। আমার আর মায়ের সাথে আজকে আমার এক ভাস্তিও যাবে। তিনজন মিলে ভীষণ মজা করেছি টোটোতে, আর ভীষণ সুন্দরভাবে সবাই মিলে দেখেছি পুজো। কোথায় কোথায় কি কি পুজো হয়েছে সেটা আমি তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব, দেখে নিও শিলিগুড়ির পুজো কীরকম হয়েছে। আমরা যেহেতু বিকেল 5টার সময় বেরিয়েছি, তাই মোটামুটি সব প্যান্ডেলগুলোই ফাঁকা দেখেছি, যেন সে একদম প্যান্ডেলের সামনে পর্যন্ত টোটো নিয়ে গিয়ে তারপর আমরা ভালো মতন মন ভরে দেখে বেরিয়েছি। আমার বাপের বাড়ির পাড়ায়ও কিন্তু ভীষণ ভালো একটা পুজো হয়, মানে সব বড় বড় নামকরা শিলিগুড়ির পুজোর মধ্যে একটা। তাই আমি যেহেতু বাপের বাড়িতে আছি, এখানে মাইকের আওয়াজটা একটু শোনাই যাবে তোমাদের।